নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video, এবং আমি তোমাদের সামনে চলে এসেছি তোমাদের সেই প্রিয় পরিচিত বন্ধু অনিমেষ। অর্থাৎ তোমরা আমার সঙ্গে আছো, অনেকদিন থেকেই আছো, তোমাদেরকে সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার যে চ্যানেলটা আছে Emergency vlog vidio channel, সেখানে অনেক দর্শক বন্ধু আছেন, অর্থাৎ অনেকেই সাবস্ক্রাইব করেছেন। তো তাদেরকে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আমাকে অর্থাৎ আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এবং অনেক দর্শক বন্ধু আছেন যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা ভেবেছেন যে সাবস্ক্রাইব করব কিন্তু ভুলে গিয়েছেন বা অনেকে সাবস্ক্রাইব করেননি। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। কারণ এই Emergency vlog vidio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনাদের এক পয়সাও দিতে হবে না, এক কানাকড়িও দিতে হবে না, চারনা পয়সাও আপনার পকেট থেকে খরচ করতে হবে না। তো বন্ধুরা, যদি চারনা পয়সা খরচ না করে কিছু কাজ করা যায় তাহলে ক্ষতিটা কি? তো মানুষ হিসাবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারাও তো মানুষ, তো সেই হিসেবে বলবো যে আমার চ্যানেলটিকে যদি আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন তাহলে আমার একটু সুবিধা হয় কাজ করতে, এবং আপনাদের জন্যই তো ভিডিওগুলো তৈরি করা। আমি যেখানেই থাকি যেভাবেই থাকি আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। এবং আমার এই Emergency vlog vidio চ্যানেলে পেছনের দিকে প্রচুর ভালো ভালো ভিডিও আছে এবং সামনের দিকে অনেক ভালো ভালো ভিডিও থাকবে। তো যে সমস্ত দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা দেখছেন, তাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রত্যেকে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট আমার প্রয়োজন, কারণ আপনারা দর্শক বন্ধুরা যারা ভিডিও দেখছেন তারা প্রত্যেকে আমাকে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সম্পর্কে কিছু যদি জানানোর থাকে জানাবেন, ভিডিওটা কেমন লাগছে বলবেন, কারণ আপনারা না বললে তো আমি সামনের দিকে এগোতে পারবো না, আমার কোথায় কী হচ্ছে সেগুলো তো আমি বুঝতে পারবো না। তো আপনাদের কাছ থেকে আমার পরামর্শ দরকার। আশা করছি আপনারা সবাই ভালো পরামর্শ আমাকে দেবেন এবং চ্যানেলটিকে প্রচুর পরিমাণে লাইক করুন এবং ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন যে ভিডিওটা কী সম্পর্কে, অর্থাৎ ভিডিওটা আজকে যুবশ্রী সংক্রান্ত কিছু আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। তো যাই হোক, বিগত 3 মাস ধরে যুবশ্রী ভাতা বন্ধ আছে। অর্থাৎ ১৫০০ টাকা করে যে সমস্ত দর্শক বন্ধুরা, অর্থাৎ যে সমস্ত ছেলেমেয়েরা ১৫০০ টাকা করে প্রত্যেক মাসে যুবশ্রী ভাতা পাও, তারা বিগত দিনের যে 3 মাস, সেই 3 মাসের টাকা এখনও পাওনি, তো একটা আপডেট আছে যে বিগত 3 মাসের টাকা খুব অল্প দিনের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। এবং এই জুন মাসকে যদি ধরো, তাহলে জুন মাসকে ধরলে সেটা 4 মাস হয়ে যাচ্ছে, 4 মাসের টাকা বাকি। তো এই বাকি 1 মাস অর্থাৎ বিগত 3 মাসের টাকা দিয়ে দেওয়া হবে এবং তারপর 1 মাসের টাকাটা পরে দেওয়া হবে। পরে বলতে সেই মানে যে সপ্তাহে টাকাটা দেওয়া হবে 3 মাসের, তার 10 থেকে 15 দিনের মধ্যেই পরের মাসের টাকাটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ 4 মাস কমপ্লিট করে দেওয়া হবে। তো সেই হিসেবেই তোমাদেরকে বলবো যে তোমরা যে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তবে যারা বুঝতে পারছো না যে যুবশ্রী ভাতাটা কি, কেন 1500 টাকা করে রাজ্য সরকার কোনো কাজ না করে 1500 টাকা করে ভাতা দিচ্ছে প্রত্যেককে, তো যে সমস্ত যুবশ্রী বন্ধুরা আছো, তোমরা যদি এটা এখনো জেনে না থাকো এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে যে সমস্ত দর্শক বন্ধুরা আছো, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লিখিয়েছো মাধ্যমিক পাশ করার পর, সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম লেখানোর পরে তোমাদের ইবি নাম্বার আছে এবং প্রত্যেক 6 মাস অন্তর একটা লিস্ট বেরোয়, সেখানে 20,000, 25,000, 15,000, 10,000 করে একটা লিস্ট বেরোয় যে নতুন যে সমস্ত যুবশ্রীরা লিস্টে আসবে তাদের একটা তালিকা বেরোয়, তারাও আবার টাকা পেতে শুরু করবে। তো যারা এই ব্যাপারটা জানো না বা এখনো শোনোনি যে যুবশ্রী ভাতা কীভাবে পায়, কেরম কত টাকা পায়, কারা পাবে, কী যোগ্যতা দরকার, তাদের কাছে অনুরোধ রইল যে তোমরা চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, দেরি করবে না, দেরি করলে জানতে পারবে না। এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং আমার এই চ্যানেলের পেছনের দিকে যুবশ্রী সংক্রান্ত বিভিন্ন ভিডিও বিগত দিনে দেওয়া হয়েছে, তো আশা করছি তোমরা সেগুলো দেখবে, সেগুলো পুরোপুরি দেখবে, তাহলে সেখানে বিস্তারিত আলোচনা করা আছে, সেখান থেকে তোমরা ব্যাপারটা জেনে যাবে। তো যাই হোক বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আস্তে আস্তে ছাড়া হচ্ছে এবং যুবশ্রীর টাকাও আস্তে আস্তে ছাড়া হচ্ছে। তো তোমাদের দেখো, তোমরা খুব অল্প সময়ের মধ্যেই হয়তো টাকাটা পেয়ে যাবে। তো তোমাদের যারা টাকাটা পাবে তারা কমেন্ট করে আমাকে জানিও যে দাদা আমি টাকাটা পেলাম, কারণ আমার কাছে অনেক প্রশ্ন আসছিল যে যুবশ্রী সংক্রান্ত টাকাটা কবে দেওয়া হবে, আপনার কাছে কোনো খোঁজ থাকলে জানাবেন। তো সেই হিসেবেই আমি তোমাদের সামনে অর্থাৎ যুবশ্রীর যে সমস্ত দর্শক বন্ধুরা আছেন তাদের সামনে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম আমার এমার্জেন্সি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে, ব্লগ ভিডিও চ্যানেলের পক্ষ থেকে। তো আপনার প্রতিনিয়ত দেখতে থাকুন, এখান থেকে প্রচুর পরিমাণে আপডেট পাবেন যুবশ্রী সংক্রান্ত। এছাড়াও বিভিন্ন খবরাখবর এখান থেকে পাবেন, বিভিন্ন নতুন নতুন জিনিস শিখতে পারবেন, দেখতে পারবেন। তো সেই হিসাবে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ যে আমার দর্শক বন্ধু বলতে কারা, এখানে আমার দর্শক বন্ধু বলতে 10 বছর থেকে একেবারে আপনার 90 বছর 100 বছর পর্যন্ত যারা আছে সবাই সবাই আমার দর্শক বন্ধু এবং ছেলে মেয়ে সবাই আমার দর্শক বন্ধু। তো একটা ভিডিও যখন হয় তখন কারোর উদ্দেশ্যে হয় না যে এত বছর থেকে এত বছর পর্যন্ত এই ভিডিওটা দেখবে, এমনটা না। আপনাদের যাদের কাছে এই ভিডিওটা পৌঁছে গিয়েছে আপনারা তারাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং পেছনের দিকেও আরও ভালো ভালো ভিডিও আছে সেগুলো আপনারা দেখুন।
তো চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা দেখছেন সেটা আপনাদের বন্ধু বান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে লাইক করুন এবং কমেন্ট তো করবেনই। আপনারা যতগুলো দর্শক বন্ধু এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে কমেন্ট করুন। তো আপনারা কমেন্ট করলেই আমার চ্যানেলটি সামনের দিকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তবে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো সেটা আমি বলি যে আপনারা চ্যানেলটিকে দেখে কি বুঝছেন, অর্থাৎ মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে কি হবে সেগুলো আপনাদের তো কমেন্ট করে জানাতে হবে। তো সেই হিসেবেই বলবো যে আপনারা সবাই প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে আমার দর্শক বন্ধু আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা যাদের কাছে এই ভিডিওটা পৌঁছে গিয়েছে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, প্রচুর পরিমাণে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সামনে এগিয়ে যেতে সাহায্য করুন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে এই পর্যন্তই থাকলো। তো পরবর্তীকালে যুবশ্রী সংক্রান্ত আরও আপডেট নিয়ে আসছি। যারা এখনও যুবশ্রীর সংক্রান্ত বিভিন্ন আপডেট পাননি, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম লেখানো আছে এখনও যুবশ্রী ভাতা পাওনি, তাদের কাছে অনুরোধ যে তোমরাও সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ যুবশ্রী সংক্রান্ত যে কোনো, অর্থাৎ Employment bank বা যুবশ্রী সংক্রান্ত যেখানে দেখবে সেখান থেকে মানে যাদের সঙ্গে যুক্ত আছে, এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম আছে, এমপ্লয়মেন্ট ব্যাংকে কাজ করছো বা Employment bank থেকে কাজ পেতে চাও, তোমরা তারাও সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিউ অ্যাডভার্টাইজমেন্টে যাবে, এমপ্লয়মেন্ট ব্যাংকের সাইট খুলে ভিউ অ্যাডভার্টাইজমেন্টে যাবে, সেখানে তোমাদের যোগ্যতা অনুযায়ী কাজের লিস্ট দেওয়া আছে, অর্থাৎ ট্রেনিংয়ের লিস্ট দেওয়া আছে। সেই ট্রেনিংয়ের লিস্ট থেকে তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেখতে পাবে। তো যাই হোক, সেখানে লিস্ট পাবে, সেই লিস্ট অনুযায়ী দেখবে যে তোমাদের কার সঙ্গে কোন কাজটা ম্যাচ হচ্ছে, সেখানে ট্রেনিং করাবে এবং ট্রেনিং করানোর পরে সেখান থেকেই কাজ দেওয়া হবে। অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ভিউ অপশান আছে সেখানে গিয়ে ডাউনলোড করে নেবে ফর্মটা এবং সেখানে বিস্তারিত আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।